প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের একশো তেইশ পৃষ্ঠার একক কাজে চার নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। আর এর আগে আমি তোমাদের এখানে যে এক থেকে তিন পর্যন্ত অঙ্কের সমাধানটি করে দেখাচ্ছিলাম, তো ওই দিন ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছিলো, এই জন্য চার নম্বরটি সমাধানটি করছিলাম না, তো এখন সেটি করে দেখাবো। তো তার আগে একটি কথা বলে নিই, আমি আমার চ্যানেলটির নাম কিন্তু পরিবর্তন করেছি, এই জন্য তোমরা অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছ, খুঁজে পাচ্ছ না। তো আগে ছিল অনলাইন শর্টকাট টিপস, ওইটা থেকে আমি যে নাম দিয়েছি বর্তমানে সেটা হলো Math Corner BD, ঠিক আছে? Math Corner BD, ঠিক আছে? এই নামে ইউটিউবে সার্চ দিলে কিন্তু চ্যানেলটি পেয়ে যাবা। আর এই সেম নামে math corner, C O R N E R, math corner B D, এই নামে একটি ফেসবুক পেজ খুলেছি, যেখানে তোমরা ম্যাথ সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান পাবে এবং বিভিন্ন পোস্ট দেখতে পাবে। তো তোমরা ফেসবুকে গিয়ে এইটা লিখে সার্চ দিলে পেয়ে যাবা। ওই পেজটিতে ফলো এবং লাইক দিয়ে সাথেই থাকার জন্য আহ্বান করছি। তো শুরু করি এখন আজকের ভিডিওটি, ঠিক আছে? ওকে, তো এখানে বলতেছে এই যে X plus Y equal to P plus Q এবং P X minus Q Y equal to P square minus Q square সমীকরণটি কী করতে হবে, সমাধানযোগ্যতা যাচাই করতে হবে। এরপর প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে এবং সমীকরণটি আমার যে অ্যান্সার হয়েছে সেটা দ্বারা সিদ্ধ হয়েছে কিনা সত্যতা প্রুভ করতে হবে, ঠিক আছে? সিদ্ধতা যাচাই যেটা বলে। তো শুরু করি। প্রতিস্থাপন পদ্ধতি সম্পর্কে আমি আগে বিস্তারিত শিখেছিলাম, আশা করি তোমরা শিখে নিয়েছো। তো আমরা প্রথমে কি করব, সমাধানযোগ্যতা যাচাই করব। সেটা করার জন্য আমরা এই সমীকরণটিকে দেখো লিখে নিই প্রথমে X plus Y equal to P plus Q, আর এখানে আছে P X minus Q Y equal to P square minus Q square. সমীকরণ সমীকরণ জোটটিকে টিকে A one X plus B one Y equal to C one, আরেকটা কি A two X plus B two Y equal to C two এর সাথে সাথে তুলনা করে করে পাই লিখে দিই এখানে পাই। দেখো এখানে আমাদের সূত্রটা কি, A one divided by A two equal to A two divided by B B one divided by B two equal to C one divided by C two. এটা এই আকারে এই সমীকরণটা লিখে যদি কি হয় সেটা আমরা দেখব। প্রথমটা দেখো আমাদের কি আছে এখানে, এক্স আছে তাই না? এক্স এর এখানে এক্স এর সহগ কি আছে ওয়ান, আর এ টু সহগ মানে কি আছে পি আছে, P equal to B one, B one মানে কি শুধুমাত্র ওয়াই আছে, শুধু ওয়াই আছে তার মানে ওয়ান, আর B two equal to কি আছে আমাদের মাইনাস কিউ আছে, সমান সমান দেখো সি ওয়ান ইকুয়াল টু কি আছে, আলাদা একটা ভিন্নতা আছে পি প্লাস কিউ, আর এখানে আছে P square minus Q square. এখন দেখো আমাদের প্রথম এটা আমি বাদই দিলাম, দিয়ে এই দুটা থেকে যদি তুলনা করি তাহলে কি পাচ্ছি আমরা, P one not equal to Q one, ঠিক আছে। এই সমীকরণে এই আকার প্রকাশ করে যদি আমরা কি পাই, A one divided by A two not equal to B one divided by B two হলে হলে আমরা কি লিখতে পারি, ঠিক আছে, সমীকরণটি সমীকরণ জোটটি সামঞ্জস্য, ঠিক আছে, সামঞ্জস্য এবং সামঞ্জস্য হলে কি আছে, একটি মাত্র সমাধান আছে, শুধুমাত্র একটি মাত্র সমাধান বিদ্যমান, ঠিক আছে, সমাধান বিদ্যমান, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমি এই অঙ্কটা করার ক্ষেত্রে এতক্ষণ তোমাদেরকে বোঝানোর জন্য এটি লিখলাম, আমি ডিরেক্টলি লিখে দেবো এভাবে, ঠিক আছে। তো এটুকু আশা করি তোমরা বুঝতে পারছো। এটা তোমাদের বইয়ে একশো উনিশ পৃষ্ঠায় বিস্তারিত দেওয়া আছে। এইটা যদি not equal to হয় তাহলে কি হবে, আবার সব কয়টা যদি সমান হয় সেটা কি হবে, তিনটা নিয়ম আছে, আমি এর আগে শিখেছিলাম, এজন্য আর বিস্তারিত দিকে যাচ্ছি না। তো এখন ডিরেক্টলি আমি এটা লিখে দিলাম, ঠিক আছে। যেহেতু এখানে লিখবো ওয়ান আর নিচে কি এ ওয়ান আর এ টু, এ টু মানে পি, এটা ইকুয়াল টু দিয়ে ওয়াই ওয়াই এখানে কি আছে ওয়ান আছে, আর এখানে কি আছে মাইনাস কিউ আছে, এইটা not equal to, তার মানে এটা একটা সমান না, ঠিক আছে। যদি একই জিনিস হতো তাহলে কিন্তু অন্যরকম হতো। যেহেতু এত not equal to এত, সুতরাং সুতরাং সমীকরণ জোটটি সামঞ্জস্য, ঠিক আছে, জস্য এবং একটি মাত্র সমাধান আছে, এখানে এবং হবে সামঞ্জস্য এবং একটি মাত্র সমাধান আছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সমাধান করে দেখাবো। তো ধরি প্রথমে অঙ্কটা শুরু করি, ঠিক আছে। প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা সমাধান করব। ধরি X plus Y equal to P plus Q, ঠিক আছে। এরপরে কি আছে, এটা সমান আমরা এক নম্বর সমীকরণ ধরলাম, আর এখানে কি আছে P X plus minus minus Q Y equal to P square minus Q square equal to দুই নম্বর সমীকরণ, ঠিক আছে। প্রতিস্থাপনের নিয়ম অনুযায়ী কি করবো, লিখবো এক নম্বর সমীকরণ থেকে পাই থেকে পাই যে কোনো একটা চলকের মাধ্যমে অপর চলক প্রকাশ করবো, ঠিক আছে। এক নম্বরে আমাদের কি ছিল দেখো, X plus Y equal to P plus Q, অতএব আমরা এখানে কি লিখতে পারি, অতএব এক্স ইকুয়াল টু, দেখো এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, পি প্লাস কিউ মাইনাস, এটা পাশে নিয়ে গেলে মাইনাস ওয়াই হচ্ছে, এটা সমান আমরা তিন নম্বর সমীকরণ ধরলাম, ঠিক আছে। এখন এক্স এর মান কোথায় এক নম্বর থেকে পেয়েছি, তো সুতরাং আমরা এক্স এর মানটা দুই নম্বর সমীকরণে বসাবো, ঠিক আছে। প্রতিস্থাপনের নিয়ম হচ্ছে এটা। তো এখন এক্স এর মান এক্স এর মান দুই নং এ বসিয়ে পাই লিখলাম, ঠিক আছে। দুই নম্বর বসিয়ে আমরা কি করব, সমীকরণটি সমাধান করে একটি চলকের মান পেয়ে যাব, ঠিক আছে। তো দেখো পি কি ছিল, পি ইন্টু ডিরেক্টলি আমি বসাই দিচ্ছি, এক্স এর মান এখানে কি হবে, P plus Q minus Y. আচ্ছা এরপরে আমাদের কি আছে, মাইনাস আছে, তারপরে কিউ, তারপরে ওয়াই আছে, equal to P square minus Q square. এখন আমরা সমাধান করব, বা এখানে দেখো গুণ করি তাহলে কি পাবো, P square plus P R Q গুণ হবে, তার মানে P Q, P R minus Y, তার মানে minus P Y minus Q Y, ঠিক আছে, equal to P square minus Q square, clear. আচ্ছা এরপরে দেখো আমরা বা এখানে এই দুইটা এক পাশে রাখি আর বাকিগুলো যদি পাশে নিয়ে যায় তাহলে কি পাচ্ছি দেখো, মাইনাস সাদা লিখলাম আমি P Y minus Q Y equal to Y, তো ওয়াই এর মানটা আমরা বের করবো তাই না, এই জন্য ওয়াইটা পাশে রাখলাম আর বাকি সব পাশে নিয়ে যাবো। পাশে কি ছিল আমাদের P square minus Q square, এখান থেকে যদি পি স্কয়ার নিয়ে আসি তাহলে মাইনাস পি স্কয়ার হবে আর এটা মাইনাস পি কিউ হবে, ঠিক আছে, পি কিউ। বা এইখান থেকে যদি দেখো মাইনাস চিহ্ন আমরা কমন নিতে পারি তাই না, তো মাইনাস চিহ্ন কমন দিলে আমরা কি পাচ্ছি P plus Q equal to, এখান থেকে দেখো এটা এটা কেটে যাচ্ছে, ঠিক আছে। তো তোমাদের বইতে কোথাও কাটা নেই, এই জন্য আমি কাটবো না, মনে মনে হিসাব করে এটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। এটা পি স্কয়ার পি স্কয়ার কেটে যাচ্ছে, তার মানে আর বাকি যা থাকতেছে কি থাকতেছে সেটা লিখে ফেলি, Q square minus P Q থাকতেছে, ঠিক আছে। এখন এটা থেকে আমি একবারে কমন নিতে পারতাম কিন্তু তোমরা হয়তো বুঝতে পারবে না, এই জন্য নিয়ে নাই, মাইনাস পি প্লাস কিউ এখানে হচ্ছে ওয়াই হবে, ঠিক আছে, ইকুয়াল টু এখানে কি পাবো আমরা মাইনাস চিহ্ন কমন নেবো, নিলে মাইনাস কিউ কমন নেবো, কিউ মাইনাস কিউ কমন নিলে কি পাচ্ছি দেখো, এখানে কিউ স্কয়ার ছিল তার মানে একটা কিউ নিয়ে নিলাম, তার মানে আরেকটা কিউ থাকতেছে, আর এখানে কি থাকতেছে মাইনাস পি থাকতেছে, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, এই যে যেহেতু মাইনাস পি কমন নিয়েছি, সরি মাইনাস কিউ কমন নিয়েছি, তো আমরা এখানে কি পাবো পি পাচ্ছি তাই না। বা পরের লাইনটা এখানে করি, দেখো বা কি পাবো আমরা এখানে, এখান থেকে যদি দুই পাশে দেখো ওয়াইটা বাদ দিয়ে দিতে পারি আমরা, সরি দুই পাশ থেকে আমরা মাইনাস চিহ্নটা কেটে দিতে পারি, তাহলে কি পাচ্ছি y into P plus Q equal to Q into, এটা আমরা সাদা লিখবো, পিটা আগে নিয়ে আসবো আর কিউটা পরে নেবো, পি প্লাস কিউ। ক্লিয়ার? আমি কিন্তু অনেক ভেঙে ভেঙে করাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো, তোমরা যখন বুঝতে পারবে তখন ডিরেক্টলি এই লাইন থেকে এই লাইনটা লিখলেও হবে। এখন দেখো আমি ওয়াই ইকুয়াল টু কি লিখতে পারি, Q into P plus Q divided by P plus Q. এখন থেকে এটা এটা কেটে যাচ্ছে, তাহলে আমরা ওয়াই ইকুয়াল টু কি পাচ্ছি, কিউ পাচ্ছি, ঠিক আছে। একটা চলকের মান কিন্তু পেয়ে গেছি আমরা। এখন এই চলকের মান আমরা যে কোনো সমীকরণে বসালেই সমাধান পেয়ে যাব। আমরা যেহেতু সমীকরণটা সবচেয়ে সহজ হচ্ছে তিন নম্বর সমীকরণ, এই জন্য তিনে বসাবো, ঠিক আছে। ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই। দেখো আমাদের তিন নম্বরে কি ছিল, X equal to P plus Q, আর এখানে আমরা ওয়াই এর মান বসাবো, ওয়াই এর মান কি আছে, কিউ পাইছি আমরা, কিউ। অতএব এক্স ইকুয়াল টু আমরা দেখো কিউ আর কিউ কেটে যাচ্ছে, তার মানে পি থাকতেছে, তার মানে আমরা নির্ণয় সমাধান পেয়ে গেলাম। নির্ণয় সমাধান X comma Y equal to কি পাচ্ছি, পি কমা কিউ। এটা আমাদের এই সমীকরণটির সমাধান পেলাম আমরা। এখন কি বলতেছে, সিদ্ধতা যাচাই করতে হবে। এই সমীকরণটা যে মানটা পেয়েছি এই মান দিয়ে এই দুইটা সমীকরণ বাম পক্ষ আর ডান পক্ষ ঠিক আছে কিনা সেটা যাচাই করবো, ঠিক আছে। এখন লিখি সিদ্ধতা যাচাই, সিদ্ধতা যাচাই, এটা লিখলাম। এই অংশে সমাধান করবো এখন। তাহলে কিভাবে যাচাই করবো, এক্স ও ওয়াই এর মান এক এবং দুই নং সমীকরণে বসিয়ে পাই। দেখো প্রথমে আমরা এক নম্বর সমীকরণে বসাই। এক নম্বর সমীকরণে কি আছে, বাম পক্ষ। একবার লিখে দিচ্ছি, এখানে আলাদা করে লিখলে হতো, এক নম্বরে বসাতে হবে, পরে দুই নম্বরে বসাতে হবে, এভাবে লিখলে হতো। আচ্ছা বাম পক্ষ লিখে দিই। বাম পক্ষে আমাদের কি আছে দেখো, এক্স প্লাস ওয়াই। এখন যদি এই মান বসাই, এক্স এর মান কত পেয়েছি আমরা, পি প্লাস ওয়াই এর মান কত পেয়েছি, কিউ, সমান সমান কি পাচ্ছি, ডান পক্ষ, ডান পক্ষ, ঠিক আছে। এক নম্বরে দেখো বাম পক্ষ বসায় ডান পক্ষ আমরা পেয়ে গেছি। আবার কি, আবার আমরা দুই নম্বরে বসালে কি পাবো, আবার দেখো পি এক্স ছিল আমাদের, তাই না, P X minus Q Y, এখানে যদি বসাই তাহলে কি পাবো দেখো, এখানে পি ছিল আমাদের, আর এক্স এর মান কত পেয়েছি? আবার পি পেয়েছি, তার মানে পি গুণ হবে মাইনাস কিউ, ওয়াই এর মান কি পেয়েছি? কিউ পেয়েছি, ইকুয়াল টু কি দেখতে পারি আমরা? পি স্কোয়ার মাইনাস গুণ করলে কিউ স্কোয়ার ইকুয়াল টু দুই নম্বর সমীকরণের কি এটা ডান পক্ষ প্রমাণ হয়ে গেছে। দেখো ডান পক্ষ, ঠিক আছে। দেখো দুই নম্বর সমীকরণের আমাদের বাম পক্ষ এই মানটা যদি বসায় ডান পক্ষ প্রমাণ হয়েছে, তখন আমরা কি বলতে পারি? অতএব চলকদ্বয়ের প্রাপ্ত মান দ্বারা সমীকরণটি সিদ্ধ হয়, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।